একেবারে ঘরোয়া পরিবেশে আছে ভাত, ডাল, সবজি, মাছ, ডিম, মাংস, অনেক কিছু আছে। ভালোবাসা আছে, আনন্দ আছে, সুস্বাদু খাবার সুরজিতের এই হোটেলে।
সুরোজিতের রাধারানী হোটেল কোথায়? কালীপুর আরামবাগে। যারা কালীপুর আসবেন তারা অবশ্যই খুব সুন্দর ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া। এই দেখছেন কালীপুর বাস স্ট্যান্ড চৌমাথা, চৌমাথার থেকে কামারপুকুর, ঘাটাল, ক্ষীরপাই যে রোড আছে, অর্থাৎ হাফ মিনিটের পথে চলে আসুন রাধারানী হিন্দু হোটেল, সুরজিতের হোটেল। খুব সুন্দর খাওয়া দাওয়া এবং মনোরম পরিবেশ। সবথেকে বড় কথা ঘরোয়া পরিবেশে রান্না এবং এত সুন্দর ব্যবহার। আপনাকে একবার আসতে হবে, না হলে বুঝতে পারবেন না, মনে করবেন হয়তো গল্প করছে। একবার চলে আসুন, তাহলেই বুঝতে পারবেন কোথায় এসে পৌঁছেছেন।
একজন খাদ্যরসিক পেটুক বাঙালি হিসাবে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ব্লগ নিয়ে আজ এসে পৌঁছেছি কালীপুরে এই সুরজিতের হোটেলে। দুপুরবেলায় খুব তৃপ্তি করে ঘরোয়া পরিবেশে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। সুরজিৎ পড়াশোনা করেছে, কিন্তু কর্মসংস্থানের সুযোগ পায়নি। কি হয়েছে, বাড়িতে মা আছে, মা রান্না করে দিয়েছে। সেই রান্না খাবার বাড়ির পিছন থেকে নিয়ে এসে রাস্তার এই হোটেলে খুব সুন্দর করে পরিবেশন করছে। সুরজিতের রান্নাতে সুরজিতের যারা খরিদ্দার তারা খুব সন্তুষ্ট। আমিও তো যা শুনেছিলাম তার থেকে অনেক বেশি ভালো ব্যবহার এসে সুরজিতের কাছ থেকে পেলাম। খুব সুন্দর, এত সুন্দর খাওয়া দাওয়া আপনারা না আসলে বুঝতে পারবেন না। সকালে আসলে চা, রুটি, ব্রেকফাস্ট, ডিম টোস্ট, ঘুগনি প্রভৃতি। বিকালেও তাই। মাঝে দুপুরটা ভাত, ডাল, সবজি, মাছ, ডিম, মাংস, অনেক কিছু। সেই সবের সঙ্গে একটা জিনিস সবথেকে বেশি আছে, সেটা হলো সুরজিতের মন, মানসিকতা এবং আপ্যায়ন। খুব ভালো ছেলে, মৃদু, লাজুক স্বভাব চরিত্র, এক্কেবারে মানে যেন সাহেব, সত্যি রাজা সাহেব। আপনারা আরামবাগ যারা আসবেন তারা গোঘাটের রাস্তায়, অর্থাৎ কালীপুর থেকে মাত্র ঢিল ছোঁড়া দূরত্বে এই সুন্দর হোটেলে চলে আসুন। এই সুন্দর হোটেলে একবার খাওয়া দাওয়া করলে আপনি কিন্তু সুরজিতের প্রেমে পড়ে যাবেন, মানে খাবার ভালোবাসার প্রেমে। আজকের ভ্লগ ভোর পাঁচটায় ভোরের তারা চ্যানেলে আপনাদের কেমন লাগলো? রাধারানী হিন্দু হোটেলে কিন্তু চলে আসুন।